এখন সকাল সাড়ে সাতটা বাজে। দেখো এখনো অন্ধকার অন্ধকার ভাব আছে। নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। আশা করি তোমরা যে যেখানে আছো সকলে আছো ভালো। এই যে এখন সকালের নাস্তা তৈরি করতেছি, ডিম ভাজি আর এই যে রুটি। শুভ দুপুর। এই যে এখন রান্না করতে চলে আসলাম, অন্যান্য কাজকর্ম সেরা তেরা। এই যে সরিষা বাটা দিয়ে পোয়া মাছ রান্না করব আর পটলটাও এর সাথে দিব। কিভাবে রান্না করছি তোমরা পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে। আর যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থাকো। কি কি রান্না করছি, আর কিছু রান্না করুম না, শুধু মাছ আর ভাত। এই যে এখন সরিষা আর কাঁচামরিচটা বেটে নিতেছি, আর এই যে পোয়া মাছটা ভেজে নেই। ভেজে নেওয়ার পরে তারপরে এই যে পটলটা দিয়া সুন্দর করে কষাইয়া মাখা মাখা করে রান্না করব। কিভাবে রান্না করছি দেখো। এই যে তেল দিয়ে দিচ্ছি, এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেই। এই দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে একটু পটলটা ভেজে নেই। এই যে এখন দিয়ে দিব হলুদ। পটলটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি হলুদ। এই যে একটু জল দিয়ে দেই মশলাটা কষানোর জন্য। হলুদরা হলুদরা কষানোর জন্য দিয়ে দিলাম জল। আর দিয়ে দিব এখন কাঁচামরিচ। এই দেখো সুন্দর করে ভাজা নিলাম পটলটা হলুদ মরিচ দিয়া। এই যে এখন ঝোল দিয়ে দিব। এই যে একটু গরম জল দিয়ে দিলাম।
অল্পই ঝোল দিব, বেশি ঝোল দিলে ভালো লাগবো না এই তরকারিটার মধ্যে, সরিষা বাটার তো অল্প ঝোল দিয়েই মাখো মাখো করে রান্না করব। এই যে এখন ঝোলটা ফুটে উঠছে, এখন মাছটা দিয়ে দিই। ঝোল উঠে সরিষাটা একটু মিক্স করে নেই। এই যে দেখো, এই যে দেখো কীরকম হয়েছে। এই যে দিয়ে দিলাম সরিষা বাটাটা, আর এখন ধনে পাতাটাও দিয়ে দিলাম। এই দেখো কীরকম হয়েছে তরকারিটা, এই যে দেখো, এই যে এইরকম হয়েছে। এই যে দেখো আমার এই যে পোয়া মাছের তরকারিটা, পোয়া মাছের পাতুরি পটল দিয়ে রান্না করলাম, কীরকম হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবে খুবই মজা। দেখো একটা বেগুন আনছি, বেগুনটা জেডের মতো বাঁকা, এই যে দেখো জেড। এই যে এখন আমি বৃষ্টির মধ্যে ঠান্ডার মধ্যে একটু বেরোলাম।
ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে দাঁতে দাঁতের দাঁত ব্যথার, এই কারণে যে যাইতেছে ডাক্তারের কাছে।
এই দশ মিনিটের রাস্তা। আর এই যে তোমাদের একটু শেয়ার করি বাইকটা, রাস্তাটা বৃষ্টির দিনে কিরকম দেখো, আকাশ অনেক মেঘলা। এই যে ছাতি নিয়ে বেরোইছি, বৃষ্টি। এ আইসা পড়ছি, আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট আছে আর রাস্তা।
রাস্তাটা অনেক ঢালু, অনেক। দেখো দেখো অবিরাম চলছে গাড়ি। এই যে দেখো ট্রেন চলছে। এই যে এই যে আইসা পড়ছি ডাক্তারের কাছে। হায় রে বৃষ্টি, বৃষ্টি রে বৃষ্টি, সারাদিন বৃষ্টি। ভালোই বৃষ্টি হইতাছে। এই যে এখন বাসায় আসলাম, বাসায় এসে এই যে সন্ধ্যাবাতি দিলাম, এই যে সন্ধ্যা প্রদীপ ধরাইলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে এখন আমাদের রাতে খাওয়া দাওয়া কমপ্লিট। রাখি আর বাসনপত্র ধুইয়া গুছায় রাখি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে ছেলে, ছোট ছেলেটা খায় নাই, পরে খাইব। ওর ভাত বাইরে আনিছি। এখন বাজে রাত্র নয়টা। এই যে রাত্র নয়টা বাজে এখন। ভিডিওটি আর বড় করবো না, এখানেই রাখছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।